বিশ্ব নবীর বউ ছিল কয়টা আরো হজরে কোন 11টা বিবি ছিল দাসী ছিল দুইজন কয়জন তো মোট হলো কয়জন কয়জন আমরা একজনের জালায় অস্থির জীবন দেয়া পেলাম ময়ের দামুর এরকম অস্থির কথা আমরা বলি ঠিক কিনা বিশ্ব নবী স্ত্রী ছিল 11 জন দাসী ছিল দুইজন মোট কয়জন প্রথম بقى হচ্ছে খাদিজা খাদিজা বিনতে খুওয়াইলি এক নাম্বার ঠিক কিনা

আর জানা মারিয়া තුবিন্দে সামানোন আল ক্বদিয়াতিল্লায় করেন আল্লাহু আকবার সুবহানাল্লাহ অনেক ইহুদি খ্রিস্টান নাস্তিকদের দলেরা বলে নাস্তিকের বাচ্চারা বলে বিষ্ণু নবী নাকি নারী পূজারি ছিলেন নারীর দেহ ভক করার জন্য এতগুলো বিয়ে করেছেন কপাল পড়া একটা বিও বিষ্ণু নবী নিজের মঙ্গড়করণই করেছেন কার আদেশে Suriname জানতে দেশে বিষ্ণু নবীর প্রথম বিয়েটা যখন বিষ্ণুবি করেছেন বয়স ছিল কত সবাই বলেন বিষ্ণু নবীর বয়স ছিল

এক নম্বরে এডুকেশনাল কজ নারীদের বিভিন্ন গোপন মশলা বিশ্বনবীর কাছে এসে মহিলা সাহাবারা জিজ্ঞেস করতে পারত না লজ্জার কারণে এজন্য আল্লাহ বললেন ও নবী বেশি বেশি বিয়ে করেন আপনার বউয়ের সংখ্যা হবে তেরো জন মদিনার সব মহিলা সাহাবীগুলা এসে আপনার বিবিদের কাছ থেকে মশলা শিখে যাবে

ইসলামের চারজন খলিফার দুইজন বিষ্ণু নবীর শ্বশুর বাকি দুইজন বিষ্ণু নবীর জামাই সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবু বকর কিন্তু বিষ্ণু নবীর শ্বশুর উমর ফারুক কিন্তু বিষ্ণু নবীর আর ওসমান আর আলী ছিলেন বিষ্ণু নবীর জামাই সুবহানাল্লাহ পড়েন দুইটা কারণ ছিল একটা এডুকেশনাল একটা হলো শ্বশুর তিন নম্বরে হচ্ছে पॉलिटिकल কোর্স রাজনৈতিক কাজ বিষ্ণু নবী ইহুদিদের দুর্গ খায়বারে আক্রমণ করেছিলেন আল্লাহু আকবার

পলিটিক্যাল কারণে আরো একটা বিয়ে বাড়ছে এই সাফিয়াকে বিয়ে করেছে পলিটিক্যাল কারণে এরপর বলি মুস্তালেকের যে সরদার তার মেয়েকে বিশ্বনবী বিয়ে করেছেন পলিটিক্যাল কারণে চারটা কারণ তিনটা বললাম আরেকটা হচ্ছে লিগাল কজ আইন শেখানোর জন্য ইসলামিক কোডিং এন্ড রুলিং শেখানোর জন্য হুকুম আহকাম শেখানোর জন্য আপনার যে পালক পুত্র এটা কিন্তু আপনার আসল পুত্র নয় আপনি কিন্তু পালক পুত্রের আসল বাবা নন যে তাকে জন্ম দিয়েছে ওই জনক লোকটাই হচ্ছে তার আসল বাবা ঠিক কিনা বিশ্বনবী একজন পালক পুত্র পাললেন

প্রথম বিয়ে করলেন খাদিজাকে বিশ্বনবী খাদিজার এত ভালোবাসতেন খাদিজা এতকালের পরে বিশ্বনবী যে বছর টাকা দিয়েছেন বিশ্বনবী এটার নাম দিয়েছেন আমল দুঃখের বছর যে বছর খাদিজা এতকাল করল ওই বছরটাকে বিষ্ণুবী নাম দিয়েছেন দুঃখের বছর বিষ্ণুবী খাদিজারে এত ভালোবাসতেন তোয়া করার সময় বিষ্ণুবী চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ বলতেন আল্লাহ

আল্লাহ আপনার বউ বানিয়েছে আমাদেরকে আল্লাহ আপনার দান করে নাই বিষারিটা চেপে তোল কোনদিন কোন বিবির গায়ে হাত তোলে না এই প্রথমে বললেন আয়েশা খবরদার খাদিজার বিরুদ্ধে কোনোদিন এরকম সার্থক কথা না